আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ইন্নাল হামদালিল্লাহ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি আল্লাযী জাআলা রমাদান ওয়া আনজালা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। ক্বালা আল্লাহু তাআলা ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম। আল্লাহ তাআলা বলছেন, রমজান মাস যে ব্যক্তি রমজান পায় সে যেন রমজানে সিয়াম পালন করে। রমজান মাস হলো খুব গুরুত্বপূর্ণ মাস, আত্মশুদ্ধির মাস, আত্মসমালোচনার মাস, গুনাহগাতাকে ক্ষমা করায় নেওয়ার মাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের প্রতি রাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু কিছু জাহান্নামীকে সাধারণ ক্ষমা করে দেন, তাদেরকে মুক্ত করে দেন জাহান্নাম থেকে, জাহান্নাম থেকে নাজাত দিয়ে দেন। আরেকটি বর্ণনা এসেছে, প্রতিদিন এবং রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ কাজটি করেন। তার মানে রমজানের চাঁদ উঠলে আবার ঈদের চাঁদ ওঠার পূর্ব পর্যন্তই এই কিছু কিছু বান্দাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। এই রমজানটা হলো এত তাৎপর্যপূর্ণ মাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই রমজান মাস যে পেল, আর এই রমজানের সিয়াম পালন করে, ইবাদত করে, তওবা করে, আল্লাহর কাছে কান্নাকাটি করে যে ব্যক্তি তার গুনাহ খাতাকে ক্ষমা করায় নিতে পারেনি, সে ব্যক্তি ধ্বংস হোক, সে ব্যক্তি ধ্বংস হোক, তার ধ্বংস অনিবার্য। কারণ দুনিয়ার সফলতা সফলতা না, বরং পরকালীন সফলতাই হলো প্রকৃত অর্থে সফলতা। আর এই সিয়াম পালনের ক্ষেত্রে বেশ কিছু দিক লক্ষ্য করা দরকার। আমাদের দেশে অনেক সিয়াম পালনকারী আছে, নামাজও পড়ে না, উপোস থাকে, নামাজ পড়ে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিছু সিয়াম পালনকারী আছে যাদের ক্ষুধাটাই ছাড়া আর কিছুই তাদের হয় না। আর কিছু কিয়ামকারী আছে, রাত্রে জাগরণ ছাড়া তাদের আর কোনো কিছুই অর্জন হয় না। অর্থাৎ সিয়াম পালন করে, ক্ষুধার কষ্ট ভোগ করে, অথচ তাদের গুনাহ মাফ হয় না। সিয়ামের খাতায় তাদের কল্যাণ যোগ হয় না, রমজানের যে প্রাপ্তি সেটা তারা পায় না। আর কিছু কিয়ামকারী আছে, নামাজ আদায় করে, রাত্রে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়াম করে, অথচ নামাজই হয় না, শুধু ঘুম কামাই হয়। এই সালাত দ্বারা তার জান্নাত হয় না, এই সালাত দ্বারা সে তার গুনাহগাতাকে সে ক্ষমা করায় নিতে পারে না। আমাদের অনেক সিয়ামকারী পালনকারী আছে যারা সিয়াম পালন করে ঘুষ খায়, সুদ খায়, বেফায়সা কথাবার্তা বলে, মানুষের সাথে বিনা কারণে ঝগড়া করে, ফাসাদ করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাল্লাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন আন ইয়াদা তাআমা ওয়া শারাবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি অন্যায় কাজ এবং অন্যায় বেফায়সা কথাবার্তা থেকে যে নিজেকে ফিরায় রাখতে পারেনি, সংযত করতে পারেনি, তার উপোস থাকা আল্লাহ তাআলার কোনো প্রয়োজন নেই।
তার উপোস থাকা, তার পান না করা, তার না খাওয়া, তার রাত্র জাগার কোনো প্রয়োজন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নেই। তার মানে তার রোজার কোনো ধরনের ফায়দাই হলো না। এ কারণে আমরা যারা রমজান রোজা রাখব তারা আমরা এই বিষয়গুলোর দিকে আমরা একটু লক্ষ্য রাখব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি রোজা রাখো, সিয়াম পালনকারী হও, আর তোমাদের সাথে যদি কেউ ঝগড়া করে, ফাসাদ করে, তুমি বলো আমি রোজাদার ভাই, আমি রোজাদার, ইন্নী সাইম, আমি রোজাদার। তার মানে আমার সাথে তুমি ফাসাদ করো না, তোমার এই কথার উত্তর আমি দিতে পারি কিন্তু আমি দেব না, আমি রোজা রেখেছি। তোমার কথার জবাব আমি দিতে পারি কিন্তু আমি দেব না, আমি রোজা রেখেছি, আমি রোজাদার। এজন্য আমাদের রোজাকে, আমাদের এই মাস তো শেষ হয়ে যাচ্ছে, রমজান শেষ হয়ে যাচ্ছে, বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কান্নাকাটি করা দরকার। আল্লাহ তাআলা বলছেন, ফালিয়াদহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা, তোমরা বেশি বেশি কাঁদো আর কম কম হাসো। দুনিয়া হাসার জায়গা না, খেলতামাশার জায়গা না, দুনিয়া আনন্দ উল্লাস করার জায়গা না, দুনিয়ার রঙে নিজেকে রাঙিয়ে দেওয়ার জায়গা নয়। দুনিয়াটা হলো পরকালীন জীবনের সঞ্চয় করার জায়গা। এজন্য বেশি বেশি চোখের পানি ফেলা। আল্লাহ রসুল বলছেন, দুটো চোখ জাহান্নামের আগুনে স্পর্শ করবে না, আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে। সুতরাং ভাইরা আমার, আমরা রাত্র জাগবো, আমরা কিয়ামুল লাইল করব, দুহাত আকাশের দিকে উঠায় দেব, রবের দরবারে প্রার্থনা করব, রব্বুল আলামিন তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ তোমার তো বান্দার অভাব নেই, আমার তো আর কোনো রব নেই, তুমি যদি আমাকে ক্ষমা না করো, তুমি যদি আমাকে মাফ না করো, কে আমাকে মাফ করবে? আমি কার কাছে যাব? আমি কার দরবারে যাব? আমি তো একমাত্র তোমার গোলাম। আমি তো এটা স্বীকার করি যে আমি আল্লাহর গোলাম, আমি তো দুনিয়ার আর কোনো গোলাম না। কেউ তো আমার কোনো প্রয়োজন পূরণ করতে পারবে না তুমি ছাড়া। আল্লাহ তুমি ছাড়া তো আমাকে আর কেউ আমার হায়াত দিতে পারবে না, আমার অসুস্থতা থেকে দূর করতে পারবে না। আল্লাহ আমি সকল শিরিক থেকে তওবা করছি, আল্লাহ সকল বেদাত থেকে নিজেকে গোটায় নিচ্ছি, আমি সুন্নাহর উপর প্রতিষ্ঠিত থাকার প্রতিজ্ঞা করছি। আল্লাহ সমস্ত শিরিক থেকে আমি নিজেকে তওবা করছি, আমি তাওহীদকে ভালোবাসি। রব্বুল আলামিন তুমি আমাকে মাফ করে দাও। এভাবে বেশি বেশি রব্বুল আলামিনের দরবারে কান্নাকাটি দরকার, এভাবে বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমাদের দোয়া করার দরকার। আল্লাহ তাআলা আমাদের এই রমজানটাকে কাজে লাগিয়ে, রমজানের সময়টাকে কাজে লাগিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে বেশি বেশি কান্নাকাটি করার তৌফিক দান করুক। আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।